হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Tech Somadhan চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনি অনলাইনে মাত্র দুই মিনিটে একটি CV তৈরি করে ফেলতে পারেন। অনেক সময় দেখা যায় বন্ধুরা, হঠাৎ করে আমাদেরকে কোনো পরিচিত কেউ বলছে যে আপনার সিভিটি কুইক ইমেল করুন, অথবা কোনো একটা জবের জন্য ইনস্ট্যান্ট আমাকে CV পাঠাতে হবে, কিন্তু সেই মোমেন্টে আমাকে বাইরে যাওয়া সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা অনলাইনে মাত্র দুই মিনিটে একটি CV খুব সুন্দরভাবে ডিজাইন করে ফেলতে পারি। তো কিভাবে সিভিটি ডিজাইন করব চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখন গুগলে ক্যানভা লিখে সার্চ করছি। ক্যানভাতে যাদের অ্যাকাউন্ট আছে তারা ডিরেক্ট লগ ইন করবেন, আর যাদের অ্যাকাউন্ট নেই তারা সাইন আপ করতে পারেন। খুব ইজি, আপনি জিমেল দিয়ে ইজিলি সাইন আপ করে ফেলতে পারেন। তো আমরা লগ ইনে ক্লিক করছি, কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করছি। এরপর আমার যেই জিমেইলটি দেখাচ্ছে সেটি দিয়ে আমরা কন্টিনিউ করলাম। তো দেখুন বন্ধুরা, আমরা ইজিলি ক্যানভাতে লগ ইন করে ফেলেছি। এখন আমরা ক্যানভাতে এখানে অনেক ধরনের ডিজাইন করতে পারবো। যেহেতু আমরা আজকে CV ডিজাইনটা দেখাবো, সো আমরা CV ডিজাইন লিখে সার্চ করছি। সার্চ করার পর দেখুন বন্ধুরা, এখানে অনেক টেমপ্লেট দেখাচ্ছে। এখানে অনেক ধরনের টেমপ্লেট আপনাকে দেখাচ্ছে, ফ্রি এবং প্রিমিয়াম। তো আমরা যেহেতু ফ্রি অ্যাকাউন্ট ইউজ করছি, সো আমরা ফ্রি একটি টেমপ্লেট দিয়ে কাজ করব। তো আমরা যে প্রথম যে টেমপ্লেটটি আছে এটি আমরা এখন এডিট করে দেখাবো। এখানে আমরা কাস্টমাইজ this template আমরা ক্লিক করছি, যেহেতু এটা এখন আমি চেঞ্জ করব ইনফরমেশনগুলো। তো দেখুন বন্ধুরা, অলরেডি আমাকে একটি ডিজাইন তারা রেডি করে দিয়েছে। আমাদের জাস্ট কাজ হচ্ছে হলো এখানে আমাদের ছবি চেঞ্জ করে এবং টেক্সটগুলো চেঞ্জ করা। তো প্রথমে আমি ছবি চেঞ্জ করার জন্য আমাকে যেটা করতে হবে, এখানে আপলোড নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে আমাকে আপলোড ফাইলে ক্লিক করতে হবে। এবং অলরেডি আমি যে ছবিগুলো অলরেডি আপলোড করেছি সেগুলো দেখতে পাচ্ছেন নিচে দেখানো হচ্ছে। এই ছবিগুলো আমরা চাইলেই ইউজ করতে পারি। আর আমি যদি মনে করি আমি নতুন একটি ছবি আপলোড করব, তাহলে আপলোড ফাইলে যে আমি একটি ছবি আপলোড করছি। তো বন্ধুরা মনে রাখতে হবে, আমরা যে ছবিটি ইউজ করব অবশ্যই সেটি প্রফেশনাল ছবি হতে হবে। সিভিতে সাধারণত প্রফেশনাল ছবি ইউজ করলে সিভিটি অনেক অ্যাট্রাকটিভ হয়। তো আমরা এই ছবিটি এখন চাচ্ছি যে সিভিতে দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, আমি ছবিটি সিভিতে দিয়ে দিয়েছি। যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে আপনি কন্ট্রোল জেড দিয়ে দিতে পারেন। কন্ট্রোল জেড ইউজ করলে আপনি সেটি আবার ব্যাকে চলে আসবে। এখন দেখুন বন্ধুরা, যে আমি চাইলে ছবিটি ছোট বড় করতে পারি, এবং অবশ্যই আপনার একটু ছবিটি সাইজ করে নিতে হবে যাতে ছবিটি এখানে এক্স্যাক্ট সাইজে শো করে। এখন আমি নামটা চেঞ্জ করছি। দেখুন আমি কিভাবে নামটা চেঞ্জ করি। আমি নাম চেঞ্জ করলাম। এরপর এখানে আরও অপশন আছে, আমি চাইলে এটি একটু বড় করতে পারি আমার বোঝার সুবিধার্থে। দেন আমি এখানে নাম্বার এবং ইমেল সব কিছু আমি এখানে চেঞ্জ করতে পারবো। অর্থাৎ আপনি এখানে সব কিছু করতে পারবেন আপনার ইচ্ছে মতো। এখানে সব কিছু সিস্টেম দেওয়া আছে, আপনি যেভাবে চাবেন সেভাবে আপনি জাস্ট চেঞ্জ করে নেবেন। এখানে আপনার প্রোফাইলে যে টেক্সটগুলো আছে সেই টেক্সট আপনার ক্যারিয়ারের সাথে যে টেক্সটটা ম্যাচ করবে সেই টেক্সটটা এখানে দিতে হবে। এরপর এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি যেসব কোম্পানিতে বা প্রতিষ্ঠানে কাজ করেছেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে অ্যাড করে দিতে হবে। এবং এডুকেশন, আপনার এডুকেশনের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা এখানে অ্যাড করে দিতে হবে। এবং আপনি যদি কোনো কিছু এখানে রাখতে না চান তাহলে সেটা সিম্পলি ডিলিট করে দিলে হয়ে যাবে। সাপোজ আমি এই ফরম্যাটটা রাখতে চাচ্ছি না বা এই অপশনটা রাখতে চাচ্ছি না, আমি এখানে ডিলিটে ক্লিক করলাম, চলে গেল। অর্থাৎ এখানে আপনি খুব ইজিলি আপনি টেমপ্লেটের মাধ্যমে আপনার সিভিটি রেডি করে ফেলতে পারেন। এবং আপনি যদি আরও অনেক ইনফরমেশন অ্যাড করতে চান তাহলে এখানে অ্যাড পেজ আছে, অ্যাড পেজে ক্লিক করে আপনি সেকেন্ড পেজেও আপনার ইনফরমেশন অ্যাড করতে পারেন। তো এরপর আমি ধরে নিলাম সব কিছু কমপ্লিট করে ফেলেছি, আমরা জাস্ট এটা সেভ দিব। তো এটা সেভ দেওয়ার জন্য আমরা শেয়ারের অপশনে ক্লিক করে এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে, এই ডাউনলোডে আমরা পিডিএফ নামে যেই অপশনটি আছে এটিতে ক্লিক করব। দেন আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এটা খুব ইজিলি আপনার ডাউনলোড হয়ে গেছে। দেন জাস্ট আমরা সেভে ক্লিক করলাম। তো দেখুন বন্ধুরা, আমরা পিডিএফটি ডাউনলোড করে ফেলেছি। তো বন্ধুরা দেখলেন কিভাবে আমরা অনলাইনের মাধ্যমে CV মাত্র দুই মিনিটে ডিজাইন করে ফেলেছি। তো আপনারা চাইলে বাসায় বসেই আপনারা CV ডিজাইন করতে পারেন, এর জন্য আপনাকে কোনো দোকানে যেতে হবে না। আশা করছি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগছে এবং আরও কি কি ধরনের ভিডিও পেতে আপনারা ইচ্ছুক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং এইরকম CV আপনারা কে কে বানিয়েছেন সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমরা মনে করব আমাদের ভিডিও দেখে অনেকে উপকৃত আপনারা হচ্ছেন এবং আমাদের পাশেই থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা।